সকালবেলা একটা স্নিগ্ধ একটা মুভমেন্ট, একটা সিচুয়েশন দেখবেন, যেখানে হলো আপনার মানে আপনি মনে করবেন যে এই তো মনে হয় সন্ধ্যা নাকি সকাল, এটা একটা ভোর, ভোরে একটা আমেজ। এখানে চারদিকে দেখেন কিছু মানুষ ঘুমাচ্ছে, কিছু মানুষ হলো উপভোগ করছে, কিছু মানুষ ওয়েট করছে কখন উঠবে সূর্য, কখন হলো সূর্য উদয় হবে আর নতুন কিছুর উদয় হবে। সেটার সাথে একটা নতুন একটা ফ্রেশ, একটা স্নিগ্ধ একটা ভাইব আসে। তো ভাইবটা ফিল করার জন্য আমাদের আসা।
যাতে মনের একটা শান্তি পাওয়া যায়। সকালে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে এখানে, এই জন্যই আসছি আর কি সকাল সকাল।
কক্সবাজারে আমরা আসছি সমুদ্র দেখার জন্য। আর এত সকালবেলা আসা হলো, আর হলো এত শাড়ি টাড়ি পরে আসা হলো এই সমুদ্রকে উপভোগ করার জন্য আর কিছু ছবি তোলার জন্য। আমরা হলো শহরের থেকে হলো সমুদ্রতে বা এরকম প্রাকৃতিক জায়গায় আসে আমাদের মন ঠান্ডা করার জন্য বা হলো একটু ব্রেক নেওয়ার জন্য আমাদের হলো বা ব্যস্ততা জীবনের থেকে।
মানে সকালবেলা সমুদ্রের গর্জন আমাদের সাধারণ মানুষের, প্রত্যেকটা মানুষেরই আপনার হৃদয় ছুঁয়ে যায়, মন ভালো থাকে। আর আমার মনে হয় আমরা ঢাকা থেকে আসছি, 400 কিলোমিটার দূর থেকে আসছি, আমরা এই সকালের ভোরের সাগরের গর্জন দেখার জন্য। মন বড় হয়, হৃদয় বড় হয়, মানুষ দুঃখ কষ্ট গ্লানি ভুলে যায়, সুন্দর জীবনযাপনের চিন্তা চেতনা চলে আসে।
আমরা রাত 2টা বাজে আসছি। 2টা বাজে এসে আমরা অনেক রুমে দেখছি, হোটেল দেখছি, আমরা রুম পাই নাই। রুম দেখছি কিন্তু অনেক বাজেট, অনেক মানে বাইরে আর কি, বাজেটের বাইরে। সাইমনে গিয়েছি, দেখছি যে মনে করেন আরো এক সপ্তাহ আগের থেকে বুক হয়ে গেছে। অনেকগুলাই ঘুরছি কিন্তু পাচ্ছি না আর কি। এই জন্য এখানে রাত শেষ করে দিচ্ছি।
প্রতিটা মানুষ চায় কত কাজের মধ্যে দিয়ে ফাঁকে ফাঁকে একটু বিনোদন নিতে। আমরা সেই জন্য আজকে দুদিন ছুটি পাইছি, শুক্র শনি ছুটি পাইছি। আমরা চার বন্ধু বান্ধব মিলে চলে আসছি এই সকালবেলা এই সাগর ধারে সাগরের সুন্দর গর্জন ডাক শোনার জন্য।
নিজস্ব গাড়ি নিয়ে এই গর্জন শোনার জন্য।
ঈদ উপলক্ষে পর্যটক অনেক অনেক পর্যটক। দেন আমরা হোটেল রুম বুক করতে পারতাছি না, প্রায় 2-4-5 ঘন্টা ঘুরলাম। এখানে অনেকটা হোটেল আছে, বড় বলেন মিডল ক্লাস বলেন, প্রত্যেকটা হোটেল আমরা ঘুরছি, কোথাও রুম পাওয়া যাচ্ছে না। প্রায় অনেক আমাদের মতো অনেক লোক আছে এরকম হয়রানি হইতেছে, তাদের সাথে অনেক আছে ফ্যামিলি নিয়ে আসছে, আর তাদের কাছে থাকতে অনেক কষ্ট হয়ে গেছে। আর রুম ভাড়াটা একটু বেশি হবে কারণ সিজন বাজার, কিন্তু এতটা বেশি হওয়া ঠিক না। যাক, আমরা আশা করি যাতে ওনারা এই পরিবর্তন আনে।